হ্যাঁ, এবার ঘুরে যাবো। আমার প্রচারের মূল হাতিয়ার হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমার, আপনার সবার ঘরের অতি কষ্ট করে আমাদের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার পরে তাদের কোনো চাকরি হবে না। কাদের চাকরি হবে? যাদের টাকা আছে, যারা টাকা দিয়ে চাকরি কিনতে পারবে। তাদেরও কিন্তু চাকরিটা কেনার পরে নিস্তার নেই। সেই চাকরিটা যে থাকবে, তার কোনো অ্যাসুরেন্স কেউ দিতে পারবে না। তার জ্বলন্ত প্রমাণ বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে পশ্চিমবাংলার 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি চলে গেছে। এখনও সুপ্রিম কোর্টে 63,000 চাকরি চলে যাবে, সেটা ঝুলছে। খুব সম্ভবত সেগুলো বেশি দেরি নেই। আপনারা ভাবুন যে শিক্ষায় শিক্ষিত হয়ে যারা সমাজকে গড়ে, যারা সমাজের কারিগর, মানুষ তৈরি করার কারিগর, আজকে সেই কারিগরদের কাছে চাকরি দেওয়া হচ্ছে না। আর শিক্ষিত ছেলেদেরকে বলা হচ্ছে যে এমএ পাস করে তোমরা এমএ করেছো, বিএড করেছো, এমএড করেছো, তোমরা চপ মুড়ির দোকান করো। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থার অবস্থা। এর পরেও যদি পশ্চিমবাংলার মানুষের হুঁশ না ফেরে, এই সরকারের যদি হুঁশ ফেরাতে না পারে, তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। অনুরোধ করব যে শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষা ছাড়া কোনো জাতির, কোনো দলের, কোনো দেশের, কোনো সমাজের উন্নতি হতে পারে না। আর সেই শিক্ষাটাকে নিয়ে এই পশ্চিমবাংলার সরকার ছিনিমিনি খেলছে। তাই আমার এই নির্বাচনের প্রধান হাতিয়ার হচ্ছে যে সমাজের শিক্ষিত বেকার যুবক যুবতীদের তাদের কর্মসংস্থান দিতে হবে, তাদেরকে চাকরি দিতে হবে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে, তাদের অবিলম্বে চাকরিতে ফেরাতে হবে। এটা আমার দাবি।